নমস্কার, রাধে রাধে। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাচায়ং শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথম বৃতং তং সজীবং সবধৃত পরিজন সহিস্তনং কৃষ্ণ চৈতন্য দেবাসী রাধা কৃষ্ণ পদায়ন সগণ ললিতা শ্রী বিশাখামৃতং চ। আমাদের এই কলিযুগে একমাত্র গৌরহরিকে অবলম্বন করতে হবে। আর গৌরহরিকে কিভাবে পুজো করবেন? একটা থালা নেবেন, সেই থালার পরে এক পাশে তুলসী রাখবেন, তারপরে ফুলগুলো, ফুলের বোটাগুলো যেন খোলাই থাকে। দেখুন, আমি গোবিন্দের এই ফুলের বোটাগুলো কিন্তু কেটে দিয়েছি, কারণ গোবিন্দ চরণে যদি বোটাগুলো লাগে তাহলে গোবিন্দের চরণে লাগবে। এই প্রেম, প্রেম ছাড়া কিন্তু গোবিন্দ ভজনা করা যায় না। তাই জন্য তুলসী, চন্দন আর একটা বস্ত্র রাখবেন। সেখানে গোবিন্দকে বস্ত্র দিয়ে মুছে, গোবিন্দের চরণ, মুখমণ্ডল সমস্ত মুছে গোবিন্দ চরণে চারটে তুলসী, নিত্যানন্দ চরণে দুটো তুলসী, অদ্বৈত প্রভু দুটো চল তুলসী, আর রাধা গোবিন্দ কৃষ্ণকে আটটা তুলসী, আর গদাধর প্রভুকে মাথায় তুলসী দিবেন, আর শ্রীবাসকেও মাথায়। প্রভুদের তুলসী চয়ন যদি আপনারা ঠিক মতনভাবে করেন তাহলে প্রভুর কৃপা খুব তাড়াতাড়ি লাভ করা যাবে। তাই ভগবানকে সবসময় ভক্তি দিয়ে পুজো করতে হয়, কিন্তু ভক্তির মধ্যে দিয়েও প্রভুকে আমার স্নান করাতে হবে, তাকে আরতি মঙ্গল আরতি করতে হবে, শ্রীমদ্ ভাগবত কথা বলতে হবে, গোবিন্দের গুণগান গাইতে হবে, আর ভালো কথা সবসময় শুনতে হবে। এখন ইউটিউব চ্যানেলের মাধ্যমে কত কৃষ্ণ কথা, হরিনাম কথা চলছে, আপনারা সকলে শ্রবণ করুন। আগের থেকে এখন মানুষের মধ্যে অনেক কৃষ্ণ প্রেম জেগেছে, প্রত্যেকের মুখেই হরিকথা, কৃষ্ণ কথা চলছে। তবুও কিছু কিছু মানুষ যারা এখনও দীক্ষিত হননি, হরিনাম শ্রবণ দর্শন করেন না, তারা, তাদের জন্য বলছি, তারা সকলে, আপনারা সকলে এই গৌরকে আশ্রয় করুন। গৌরহরিকে আশ্রয় করলেই আমাদের রাধা গোবিন্দের কৃপা হবে, ব্রজধাম যেতে পারবেন, বৃন্দাবন ধাম যেতে পারবেন। আমাদের জীবনের সময় খুব কম, যখন তখন মৃত্যুর হাতছানি আমাদেরকে ডাকছে। তাই তিলক যদি করা থাকে, রাত্রিবেলায় যদি কপালে তিলক দেওয়া থাকে, তবুও জানবেন আপনি যমরাজার থেকে, যমদূত থেকে মুক্তি পাবেন। তাই তিলক অবশ্যই ধারণ করুন আর আমার গৌরহরির হরিনাম সংকীর্তন সবসময় করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমাদের সময়কে অপচয় না করে সবসময় কৃষ্ণ নামে ডুবে থাকুন, আমার গৌরহরির নামে। জয় জয় শ্রী রাধে শ্যাম।